দুটা পে কমিশন মিসিং হয়েছে সরকারের পক্ষ থেকে। আমলারা মুসকি মুসকি হাসে, এই কর্মচারীরা হলো কুকুরের দল, তাদেরকে আমরা ভাতের মাড় দিব, তখন তারা আমাদের কাছে আসবে। এইভাবে আমাদেরকে ইনসাল্ট করা হয়। ততক্ষণ পর্যন্ত না আমাদের কোনো সম্মান নেই, আত্মমর্যাদা নেই। কেন আমরা সংগঠিত হতে আমাদেরকে বারবার হোঁচট খেতে হয়? আমি অনুরোধ করব, কিছুক্ষণের মধ্যে আমাদের কর্মসূচি আসবে। এই কর্মসূচির বাইরে যারা থাকবে তাদেরকে চিহ্নিত করা হবে। প্রয়োজনে তারা এই কর্মচারী সমাজের পক্ষ থেকে তাদেরকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করা হবে কর্মসূচিতে যোগদান না করলে। কর্মসূচির মধ্যে যে সমস্ত কর্মচারীরা অংশগ্রহণ করবে না, তাদের কোনো সমস্যায় কর্মচারী সংগঠন পাশে থাকবে না, এই ঘোষণা দায়িত্বহীনভাবে আমি ঘোষণা করলাম। আরেকটা কথা বলতে চাই, এই কর্মচারী নেতৃত্বের প্রতি সরকারের পক্ষ থেকে কোন প্রকারের হুমকি, কোন প্রকারের ধমকি, কোন প্রকারের বদলি সহ কোন আঘাত যদি আসে, 7 দফার সাথে আরো একটা দাবি আমাদের যুক্ত হবে। যত কর্মচারীর উপরে আঘাত আসবে, পরবর্তী দাবি যুক্ত হবে। এই সরকারের বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করব কোন প্রকারের আঘাত আসলে। প্রিয় ভাই ও বোনেরা, আঘাত লাগে, কষ্ট লাগে, দুঃখ পাই, সারাদিন বসে থাকে। দীর্ঘ 13 বছর এই সমস্ত নেতারা রাজপথে এইভাবে 14 বলে তার বেসরকারি সব 22 বলেন, এদের জন্য তো পরিশ্রম, পকেটের পয়সা খরচ করে, তারপরও যদি তারা সচেতন না হয়, তাদের নির্যাতন, হুমকি ধমকি তাদের প্রতি যাই হোক, আমরা তাদের পক্ষে থাকবো না। কিন্তু আমাদের ত্যাগী নেতা, ত্যাগী কর্মী যেখানে আঘাত পাবে সেখানে আমরা রক্ত ঢেলে দিব এবং তাদের পক্ষে আমরা থাকবো ইনশাল্লাহ। ইউনূস সরকারের প্রতি ডক্টর ইউনূস সাহেব অনেকের দাবি পূরণ করেছেন। যে সমস্ত সচিবরা মরে গেছে, মৃত্যুবরণ করেছে, তাদেরকে ভূতাপেক্ষ পদোন্নতির নামে রাষ্ট্রের কোটি কোটি টাকা দিয়ে ফেলছেন, আর আমরা খেতে পাচ্ছি না। আমাদের জন্য মহার্ঘ ভাতায় আপনার 10,000 কোটি টাকা সংস্থান হচ্ছে না। আমি অনুরোধ করতে চাই, উপদেষ্টা পরিষদ সহ উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার অনতি বিলম্বে বাজেট ঘোষণার এক মাস পূর্বে কর্মচারীর মহার্ঘ ভাতা ঘোষণা করুন এবং আপনার অর্থ উপদেষ্টা বলছে পে কমিশন করতে পারবে না। যদি রাষ্ট্রের সকল সংস্কার, সকল আইন প্রণয়ন করতে পারেন, তাহলে যাচাই বাছাই করে রাষ্ট্রের কর্মচারীদের দুইটা পে কমিশন মিসিং হয়েছে, সেইগুলো যাচাই বাছাই করে রিপোর্ট দেওয়ার জন্য কেন আপনি পে কমিশন গঠন করতে পারবেন না? অনতি বিলম্বে পে কমিশন গঠন করবেন। উপস্থিত ভাইদের করছি আমার অনুরোধ থাকবে, আগামী কর্মসূচিতে আমাদের রাজপথে সকলে তার যার অবস্থান থেকে সকলকে আমরা বের করে আনবো। কেউ অফিসে থাকতে পারবে না, কেউ অফিসে এই মঞ্চ থেকে কর্মসূচি যখন যাবে কেউ অফিসে বসতে পারবে না। আমরা সংশ্লিষ্ট দপ্তরের ডিজি নয়, যখন কর্মসূচি আসবে ডিজি হবে মুখ্য সমন্বয়ক, সমন্বয়ক বৃন্দ, সমন্বয়ক এবং মুখ্য সমন্বয়ের আদেশে কর্মসূচি পালন হবে, অফিস চলবে না তখন। সকলকে আমি ধন্যবাদ জানিয়ে এই উদাত্ত আহ্বান জানিয়ে কর্মসূচির প্রতি আন্তরিক এবং আন্তরিকতা ঘোষণা করার জন্য, আন্তরিক রাখার জন্য অনুরোধ জানিয়ে আমাদেরকে কর্মসূচি ভালোভাবে পালন করার অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম pay_scale সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।